নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজ চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটা ভিডিও শেয়ার করার জন্য। আশা করি এই ভিডিওটা অনেকের উপকারে আসবে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে দমদম, দমদম থেকেই শেয়ার করলাম। তোমরা দমদম থেকে বনগাঁ লোকাল বা গোবরডাঙ্গা লোকালে উঠবে, উঠে মসলন্দপুর নামবে। তো আমি মসলন্দপুর নেমে গেছি। নেমে দেখো আমি 2 নম্বরে নামিয়েছিল, এবার আমি যাচ্ছি 1 নম্বরে। আশা করি দেখে বুঝতেই পারছো 1 নম্বরের দিকে যেতে হবে। আর শিয়ালদার থেকে আসলে তো 1 নম্বরে নামাবে। তোমরা 1 নম্বরের যে সামনের দিকটা আছে এই প্ল্যাটফর্মে চলে আসবে। এসে ওখানে গিয়ে দেখো বুড়ির বাড়ি যাব, হাড়ভাঙা বুড়ির বাড়ি জিজ্ঞাসা করলেই সবাই নিয়ে যাবে। আর ওখানে তোমার বলাও লাগবে না, ওখানে রিক্সা বা যে গাড়িগুলো আছে ওখানে জিজ্ঞাসাই করছে যে বুড়ির বাড়ি যাবে কিনা। তো এখান থেকে উঠে অনেকটা দূরেই 15 টাকা করে নেয় বুড়ির বাড়ি, সেখানে যাচ্ছি। তো এখানে কি কি ওষুধ দেয় পরে তো শুনতেই পাবে, আর এখন আমিও বলে দিচ্ছি। এখানে অশ্বের ওষুধ দেয় আর হাঁপানি, আর যাদের হাড়ে ব্যথা, হাড় ভাঙা, মচকা লেগেছে, এই টাইপের কোনো ব্যথার জন্যই ওষুধগুলো এখানে দেওয়া হয়, তেল পড়া দেওয়া হয় আর কি। তো দেখতেই পারছো এখানে ভ্যানগুলো দাঁড়িয়ে আছে প্রচুর, আর মোটর ভ্যানগুলো আছে, প্রচুর লোক যায় বন্ধুরা, প্রচুর ভিড় হয়। একটু সকাল সকাল গেলে তাও একটু আগে আগে হয়ে যায়, যত দেরি করে যাবে অনেকটা ভিড় হয়ে যাবে আর অনেকটা দেরি করে আসতে হয়। তো এই দেখো রিক্সা এখন চলছে, ছেড়ে দিয়েছি রিক্সা, আমরা চারজন হয়ে গেছিলাম। তো আমাদের এখন বুড়ির বাড়ি নিয়ে যাচ্ছে। আশা করি বন্ধুরা ভিডিওটা অনেকের উপকারে আসবে, কারণ আজকাল ঘরে ঘরে হাঁপানি, অশ্ব আর ব্যথা তো আছেই। আজকাল প্রত্যেকেরই কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, হাতে ব্যথা। তো এই ব্যথার জন্য প্রচণ্ড উপকার এই তেল পড়া। একবার তোমরা এখানে এসে এটা সংগ্রহ করতে পারো আর নিজের উপকার পেতে পারো। বন্ধুরা আমি এখানে এসেছি, উপকার পেয়েছি, তার জন্যই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এখানে বন্ধুরা ওষুধগুলো দেওয়া হয় শনি মঙ্গলবারে।
আমার এই ভিডিওটা দেখে কার কার উপকারে লাগলো কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না। কে কে এখানে ওষুধ আনতে গিয়েছো একবার বিশ্বাস করে যেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ প্রায় এসে গেছি আমরা। তো এখানকার রাস্তাটা অনেকটা খারাপ, একদমই ভালো নয় রাস্তা। যাই হোক বন্ধুরা, এই দেখো এসে গেছি। তো দোকান, প্রচুর দোকান আছে এরকম তেল পড়া
একটু পাচ্ছি না ঠিক করে।
অশ্ব, শ্বাসকষ্ট, তারপরে ব্যথা ভাঙা ছিল, সব তেল আর মাদুলি কাঠ।
দিচ্ছে। তো এনার কাছ থেকেও শুনে নিলে যে কি কি দেয় এখানে। তো এবার আমি বুড়ির বাড়ি ঢুকছি। এটা বুড়ির বাড়ির একদম রাস্তার কাছেই এই দোকানটা বসেছিল। আর এদিক দিয়েও প্রচুর দোকান আছে, ভেতরে দেখতেই পারছো। এখানে খাবার খাওয়ার দোকানও আছে, যাদের খিদে পায় তারাও এই হোটেলটায় খেয়ে নেয়। ছোট্ট করে হোটেল তো নয়, একটা ধাবা টাইপের। তো দেখো মাঠে ঘাটে কত জায়গায় লোক বসে আছে ছড়িয়ে ছিটে। তো এই যে এখানে হচ্ছে যাদের হাড় ভাঙা হাড় ব্যথা সেসব তেল পড়া দেয়। তো দেখো কি পরিমাণে ভিড় এখানে, কত দূর দূর থেকে এসছে সবাই, দেখো বসে রয়েছে। আর এই যে এদিকে দেখো আরও ভিড়, কারণ এখন হাঁপানির ওষুধ দিচ্ছে আর দিচ্ছে অশ্বের ওষুধ। তো এই যে তুলসী গাছটা, এখানে দেখো তুলসী গাছের নিচে কাগজে মোড়া রয়েছে কার আর তাবিজটা, সেটা হচ্ছে অশ্বের জন্যে। এই যে ওনার ছেলে আর ওই পাশে বুড়িমা, বুড়িমা দিচ্ছেন অশ্বের ওষুধের পাশাপাশি আবার যাদের হাঁপানি আছে তাদের তাবিজও দিচ্ছেন, আবার তেলও দিচ্ছেন। এখানে বন্ধুরা পয়সা লাগে না, তোমার মনের ইচ্ছা একদম এখানে বলতে পারো ফ্রি, কিন্তু তোমার মন থেকে যেটা চায় 10 টাকা 20 টাকা যা তোমার মন থেকে চায় সেটাই তুমি এখানে দিতে পারো, কোনো জোরজবস্তি নেই যে এত পয়সা লাগবে। একবার তোমরা যেয়ে দেখো বন্ধুরা, এই দেখতেই পারছো কাগজগুলো মোড়া, এতে সব অশ্বের তাবিজ দেওয়া, আর উনি তাবিজগুলো ভরে ভরে দিচ্ছেন। আর ওই সাইডে বুড়িমা দেখতেই পারছো তেল আর তাবিজ দিচ্ছেন, এটা হচ্ছে হাঁপানির জন্য। এরপরে ওখানে 12টার থেকে শুরু হবে, এখানে 10টা থেকে 12টা পর্যন্ত দেন, তারপরে ওখানে তেল পড়া শুরু হন হাড় ভাঙার জন্য।
বন্ধুরা, আগে পরে এখানে কে কে গিয়েছো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না। আর কে কে যেতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। আর এই জায়গাটা কার কার চেনা আছে সেটাও কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আশা করি ভিড় দেখে বুঝতেই পারছো কতটা ভিড় হয়। আমি তো এখন বন্ধুরা বাজে হচ্ছে 10:30, এরপরে আরও ভিড় হবে। আগের দিন এসছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, তখন অনেকটা টাইম লেগেছিল। আজ খুব তাড়াতাড়ি হয়ে গেছে, বললামই তো সকাল সকাল আসলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, দেখতেই পারছো আমার হয়ে গেছে প্রায়, কারণ খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো আজকে। কারণ অন্য দিন একটু দেরি করে এসেছিলাম, সেদিন অনেকটা ভিড় হয়েছিল, অনেকটা দেরি হয়েছিল।
এই জায়গাটার নাম কি?
তো এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে সবার উপকারের জন্য ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করে সবাইকে জানানোর চেষ্টা করো, কারণ এরকম অশ্ব বা হাঁপানি ব্যথা অনেকেরই আছে, যাতে এরা উপকার পান। তো স্টেশন চলে এসেছি, এখানে নামিয়ে দিলে ভেতর দিয়ে ভেতর দিয়ে এই যে স্টেশন। যেহেতু আমি বন্ধুরা ব্যারাকপুরে যাব, তার জন্য স্টেশনে 1 নম্বরে উঠেছিলাম। আর যারা শিয়ালদার দিকে যাবে তারা তো 2 নম্বরে যাবে, তো আমি 1 নম্বরে যাব, তার জন্য এখান দিয়ে ভেতর দিয়ে ভেতর দিয়ে দেখো উঠে যাচ্ছি। তো এখন অনেকটা দেরি আছে ট্রেনের, অনেকটা অপেক্ষা করতে হবে আমাকে। আশা করছি ভিডিওটা অনেকের উপকারে আসবে। কিন্তু বন্ধুরা তোমরা যদি শেয়ার না করো কেউ তো দেখতেই পাবে না, আমার ভিডিওটা এখানেই থেকে যাবে। তো প্লিজ তোমরা শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দিও। দেখতেই পাচ্ছ মছলন্দপুর স্টেশন, এটা একদম খুব সহজ পথ, একবার হলেও তোমরা এখানে এসে ট্রাই করতে পারো। আমি উপকার পেয়েছি তার জন্যই বলছি তোমাদের শেয়ার করেছি, তো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও, আর সবাই যাতে উপকার পায় আমি সেটাই আশা করব।
তো এই দেখো লাস্টে আরেকটু ভিডিও ছিল, সেটাও তোমাদের সঙ্গে এর মধ্যে দিয়ে দিয়েছি। যে আগের দিনের সামান্য একটু ভিডিও তুলেছিলাম, সেটা দেখো আগের দিন কতটা ভিড় ছিল। প্রথমে যেটা দেখিয়েছি তার থেকে বেশি ভিড় ছিল। এদিন আমার বন্ধুরা অনেকটা টাইম লেগে গেছিলো, প্রায় এসেছিলাম 11টার পরে, তো বেজে গেছিলো 3:30-এরও বেশি বাড়ি যেতে যেতে। এদিন তো দেখো দেখতেই পারছিলাম না, তেলের বোতলগুলো আমি দেখতেই পারছিলাম না, এতটা ভিড় ছিল। তো সেটা সামান্য একটু ছিল, তো সেটা লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো আগের দিনের ভিড়টা, যত বেলা বাড়বে তত ভিড় হবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর সবাইকে দেখার সুযোগ করে দেবে শেয়ার করে। তো যাই হোক বন্ধুরা, 3:30 বেজে গেছিলো এদিন। তো এবার আমি বাড়িতে যাচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে সামান্য একটু শেয়ার করছি, কারণ এটা দুদিনের ভিডিও। দুদিন এসেছিলাম আমি, আর একদিন যেতে হবে, মোট 3 দিন যেতে হয় এখানে, 21 দিন পর পর 3 দিন গিয়ে ওষুধটা নিয়ে আসতে হয়। আশা করি অনেকেই জানো, কারণ দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, অনেকেই এখানে যায়। এই যে এই ভ্যানগুলো, বেশিরভাগ এই ভ্যানগুলোই চলে এখানে।
সামনে যাওয়া যাবে তো?
কত জায়গার থেকে দেখো লোক এসেছে।
কত মোড়ের মাথায় কত?
তো এখানে ভ্যান পেয়ে গেছি, এবার আমি বাড়িতে যাব, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। আর ছেলেও স্কুল থেকে চলে আসবে। দেখো সবাই বসে রয়েছে, জিজ্ঞেস করছিল ভিডিও করছি কি করব, তাই বললাম এটা ফেসবুক বা ইউটিউবে দেবো।
এটা ফেসবুকে যাবে।
বলে ও আচ্ছা প্রচার হবে, খুব ভালো কাজ।
এইটুকু জায়গা কেউ যায় না, কিন্তু আমার তো অসুবিধা বলে যায়, কেউ যায়।
তো সেই জন্যই বলছি প্লিজ তোমরা এটাকে প্রচার করো, খুব ভালো হবে আশা করি। তো তোমরা যে যেখানে আছো খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও কখনো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
এখানে এখন ভ্যানালারাও এসে বসে থাকে, আগে আসতো না।
কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
না দুই একটা এরকম না।
তো এই জন্য মছলন্দপুর চলে এসেছি বাড়িতে, আর করিনি বেশি একটা ভিডিও।
তো তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো রাখছি বন্ধুরা, টাটা। তোমরা দেখতে থাকো, সামান্য একটু আছে, সেটাতে আর তোমাদের সঙ্গে কিছু বলছি না। এবার ট্রেন আসলে ট্রেনে উঠবো। আবারও বলছি বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না।